বন্ধু, বর্তমানে আমরা এখন সদ্য কাকুলি গেট জমি থেকে তুলছি। এই দেখো, এই যে এই এখানে তুলেছি, এই দেখো বস্তায়, দেখো এই দেখো একেবারে নতুন ফ্রেশ, দেখো কোনো দাগ দুগ কিচ্ছু নেই, দেখতে দেখতে পাচ্ছ ফ্রেশ গের। এই গের আমরা প্রত্যেক চাষিদের ঘরে ঘরে পাঠাচ্ছি, মাত্র পনেরো টাকা পিস করে পাঠাচ্ছি। এবং যারা কিন্তু ডেলিভারি চার্জ দিতে পারবেন তাদের বারো টাকা করে পিস নেব। এবং যারা কিন্তু আমার, আমি কিন্তু উত্তর চব্বিশ পরগনায় থাকি, উত্তর চব্বিশ পরগনা থেকে কাছাকাছি যারা আছেন তাদের কিন্তু মিনিমাম ডেলিভারি চার্জ সহ বারো টাকায় কিন্তু হয়ে যাবে। তাই যাদের যাদের দরকার তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, আমি পাঠিয়ে দেবো। চলো গেট তোলা চলছে কাজ, আমি দেখাই তোমাদের। তো গেট এখন কিন্তু ওখানে খোঁড়া হচ্ছে, দেখো কেমন গেট রয়েছে একটু দেখাই তোমাদের। দেখো এদিকে গাছও বেরিয়ে গেছে, আমাদের গাছও বেরিয়ে গেছে, তার মাঝখান দিয়ে আমরা কিন্তু গেট তুলছি। এই যে এখানে খুললাম, খুঁড়ছি এখানে, এখানে খোঁড়, এই পাশটা খোঁড় থেকে ভালো করে সোজা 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 খুঁড়ায়। হ্যাঁ, ওই একটা গেট, ওই যে কেটে গেল এটা। হ্যাঁ ওই দেখো গেট উঠলো কত বড়, এই দেখো। তাই এর গে এই গেট যারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, নিতে চান তার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্ট না হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ওই কার্টুনে ভরে ভরে পাঠিয়ে দেবো তোমাদের কাছে। কার্টুন যে বিস্কুটের যে কাগজে যে কার্টুনগুলো পাওয়া যায় না, কার্টুনে ভরে বিচলি দিয়ে চারিদিকে ছিদ্র করে দিয়ে ওটার ভেতরে করে আমরা পাঠিয়ে দেবো। তো যাদের যাদের দরকার তারা কিন্তু মেসেজ করো জলদি জলদি, কারণ এ কিন্তু বিক্রি হয়ে গেছে। আজই কিন্তু চারশো পিস যাবে, চারশো পিস মালদায় যাবে। আগামীকাল কিন্তু দুশো পিস গেছে নদিয়ায়, উত্তর চব্বিশ পরগনা, এই সরি নদিয়ার বগুলায় গেছে। উত্তর চব্বিশ পরগনা থেকে একজন অর্ডার করেছিল বারাসাত থেকে। এবার কিন্তু আমাদের গেট যাচ্ছে। তো যাদের যাদের দরকার হোয়াটসঅ্যাপে মেসেজ করো জলদি জলদি, না হলে কিন্তু আমাদের স্টকে শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার দরকার মেসেজ করবেন, ওকে। আর অন্য বীজ দরকার হলে মেসেজ করবেন, হ্যাঁ। আর গেটটা আমাদের কেমন একটু দেখিয়ে দিই, দেখে ভিডিও শেষ করে দিচ্ছি। গেটগুলো আমাদের দেখিয়ে দিই, কেমন চকচক দেখো, চকচক করছে দেখো, আলোর মতো চকচক করছে দেখো। দেখো গেট, দেখো গেট দেখেছো, পুরো চকচকে গেট একদম। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি।